চাষযোগ্য জমির মাটি কেটে অবাধে হচ্ছে ইটভাটার পাচার। প্রতিবাদ জানালে মাটি মাফিয়াদের হুমকির মুখে পড়তে হচ্ছে চাষিদের, অথচ প্রশাসন নির্বিকার। এমনই ছবি ধরা পড়ল রঘুনাথগঞ্জ এক নং ব্লকের রানীনগর পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর এলাকায়। জমির মাটি কাটতে কাটতে তৈরি হয়েছে বড়সড় গর্ত। চাষাবাদে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে চাষিদের। ইতিমধ্যে রঘুনাথগঞ্জের বিভিন্ন এলাকায় ভাঙন ধসে গিয়েছে নদীর পার রাস্তা। প্রশাসনের তৎপরতায় অবিলম্বে মাটি কাটা বন্ধ করার দাবি জানিয়েছে স্থানীয় চাষিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চাষযোগ্য জমির মাটি কেটে অবাধে হচ্ছে ইট ভাটায় পাচার। জেসিবি দিয়ে মাটি কেটে ট্রাক্টর বোঝাই করে ইট ভাটায় পাচার করে দেওয়া হচ্ছে। রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের রানীনগর পঞ্চায়েতের বৈকুণ্ঠপুর এলাকার চাষিরা ব্যাপক ক্ষতির মুখে। জমির মাটি কাটতে কাটতে তৈরি হয়েছে বড় সড় গর্ত। চাষাবাদে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হচ্ছে চাষিদের।
পাঁচ পাঁচ সাত বছর আগে থেকে মাটি কাটছে। এই যে এই যে সব ওগুলো সব দিকে করে দিয়েছে, সব সব নষ্ট করে বাদ, সব বাদ চাষে।
মানে চল সব বাদ হয়ে গেল। প্রচুর
হ্যাঁ, তো গর্ত তো করছি, গর্ত তো হচ্ছি, শেষ হয়ে যাবে।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ, শেষ হয়েছে তো। হ্যাঁ, তো মেলা ইটভাটা আছে, নৌকাল আছে, বাইরে গেছে, এখানে গেছে, এই যে দেখতে পাচ্ছেন না ইটভাটা কাছে আছে।
আচ্ছা, এই এভাবে আচ্ছা
মাটি কাটা তো ঠিক হয় না, ঠিক হয় না তো মাটি কাটা, তখন কি হচ্ছে হলো কি বলবো।
আচ্ছা।
প্রতিবাদ জানালে মাটি মাফিয়াদের হুমকির মুখে পড়তে হচ্ছে চাষিদের, অথচ প্রশাসন নির্বিকার। ইতিমধ্যেই রঘুনাথগঞ্জের বিভিন্ন এলাকায় গঙ্গা ভাঙনে ধসে গিয়েছে নদীর পার রাস্তা। রাজনৈতিক প্রভাব প্রতিপত্তিকে কাজে লাগিয়ে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে বলে অভিযোগ চাষিদের। প্রশাসনের তৎপরতায় অবিলম্বে মাটি কাটা বন্ধ করার দাবি জানিয়েছে স্থানীয় চাষিরা।
বর্তমান রানিং প্রধানের স্বামী এইসব জড়িত আছে। আমাদের বৈকুণ্ঠপুরে কাটছে মাটি, ক্ষতি তো হচ্ছে স্যার। জানে যে কাজ হচ্ছে না, ওই হুমকি দিচ্ছে, এই ওই হুমকি দিচ্ছে, এই করে নেবো ওই করে নেবো, এসব কথা বলছে, বুঝলেন? হ্যাঁ, মুখ খুলতে গেলেই অনেক বাড়িতে চাপ হবে, ই হবে, অনেক হুমকি হবে। আমরা চাইছি মাটি কাটা বন্ধ হোক। এমনিতে আপনার গঙ্গা ভাঙনে প্রচণ্ড আতঙ্ক আছে আমাদের গ্রামে। হুম।
ঘটনা তদন্ত করে মাটি মাফিয়াদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক।
তো ঠিক আছে, বলছি যে আমার আমাদের যে রঘুনাথগঞ্জ ওয়ান ব্লক, তার আন্ডারে সবই অথরাইজ ভাটা আছে। তো তারা যদি অবৈধভাবে কিছু করে, নিশ্চয়ই আমরা অভিযোগটা খতিয়ে দেখবো এবং ইনকোয়ারি করে দেবো, ঠিক আছে, এবং
শুধুমাত্র
আপ- আপনার
উপযুক্ত ব্যবস্থা নেবো যদি হয়।
ভাট আনার যারা মাটি মাফিয়া তারা মাটি কাটছে।
না না, তাদের এগেনস্টে তো অ্যাকশন হবে, অবৈধ কিছু হলে অ্যাকশন হবে।
আপনার কাছে আপনার কাছে ইতিমধ্যে লিখিত একটা অভিযোগও জমা পড়েছে আমার কাছে যা খবর।
ভাটার তরফ থেকে, হ্যাঁ ওটা দেখছি, ওটা আমি হাই অথরিটির সঙ্গে কথা বলবো, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা।
B care polytechnic college দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.